দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি ফেলে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে এমন একটি বোনের সাথে কথা বলবো যেই বোনের ভিডিও একটা আপনাদের মাঝে আমি দিয়েছিলাম। ওই ভিডিওটা করার কারণে সে অনেক লাঞ্ছিত অপমানিত হয়েছে। সে এখন সঠিক পথে ফিরে আসতে চায়। সে আমাকে বলছে অনেকবার যে ভাই ভিডিওটির জন্য হয়তো ভিডিওটি ডিলিট দেওয়ার জন্য বলছে, তারা হলে সে অনেক কিছু করবে না, অনেক কথা হয়েছে। পরবর্তীতে সে বলছে আপনি আসেন, আমরা আর একটা ইন্টারভিউ দিব, আমি ওই কাজ আর করবো না, সেটা একটু সবাইকে জানিয়ে দেন, আমি অনেক অনেক অপমান বোধ করতেছি, তাই সবাই একটু জানিয়ে দেন আমি ওই কাজ আর করবো না, এখন থেকে আমি ভালো হয়ে যাব। আপু আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার একটা বিষয় একটু জানা দরকার যে আপনি আগে মেকআপ ম্যানের রুমে আপনার একটা ভিডিও করছি,
হ্যাঁ।
মনে আছে?
জি ভাইয়া মনে আছে।
যেই ভিডিওর কারণে আপনার কি ক্ষতি হয়েছে কোথাও?
ওই ভিডিওটার কারণে এখন মানে সমাজে মানে চলাফেরা খুব এখন সমস্যা হয়ে দাঁড়াইছে আমার ভিডিওটার কারণে। সবাই এখন হ্যাঁ, সবাই এখন আমার মানে বাজে মন্তব্য করতেছে।
খুব টাফ ব্যাপার। তো আপনি না কইলেন আপনি শুটিং এর কাজ করেন, নাটকে করেন, সিনেমা করেন, তা তখন কি সমস্যা হইতো না?
সমস্যা হইতো কিন্তু মানে ক্যামেরার আড়ালে যেটা হতো সেটা তো আর মানে দেখতো না। কিন্তু আ মানে আপনার সাথে যেটা আমরা কথা বলছি, ক্যামেরার সামনে আসছি, তো ওটা তো এখন সবাই দেখতেছে।
মানে প্রকাশ করাই দিছে আমি ক্যামেরার আড়ালে কি হয়, মানে শুটিং এর নামে ক্যামেরার আড়ালে কি হয়, ক্যামেরার পিছনে কি তারা করে, সেটা আমি প্রকাশ করাইলাম।
প্রকাশ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এক হ্যাঁ।
এই তো
হ্যাঁ, মানে ক্যামেরার আড়ালে যেটা হয় সেটা তো আর পাবলিক দেখে না।
এটা আমার দায়িত্ব। অর্থাৎ হলো আমরা খুঁচিয়ে খুঁচিয়ে বের করব কোথায় কি হয়, মানে যেই জায়গা বেশি অপরাধ হয় সেখানে আমরা খুঁচিয়ে বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা বের করে দিলে তার মতো হয়তো আরো অনেকেই ফিরে আসবে, না হয় সেখানে কোনো প্রশাসনের অভিযান চলবে, চলার পরে সেখান থেকে অবশ্যই কেউ না কেউ ফিরে আসবে বা সেখানে অনৈতিক কাজ বন্ধ হবে ইনশাআল্লাহ। এখন আপনি বলছেন যে আমি ওই পথে আর নাই, আসলে কি সত্য?
হ্যাঁ, আপনার ওই ভিডিওটা ই করার পর থেকে আমি ওই পথে নাই, মানে মিডিয়ার কাজ ছেড়ে দিয়েছি। এখন আমি মানে ভালোভাবে জীবনযাপন করতে চাচ্ছি আরকি।
মিডিয়ার কাজ সম্পূর্ণভাবে ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, মিডিয়াতে এখন আর আমি কাজ করি না।
মিডিয়া তার কাজ করেন না। আচ্ছা, আপনার কি বিবাহ হয়েছে?
না, মানে বিয়ে হইছিল, আগে যে বিয়ে হইছিল ওখানে আমার একটা মানে বেবি আছে, একটা বাচ্চা আছে। তো ওটা ইয়ে করার পর মানে মানে জামাইয়ের সাথে যেকোনো একটা কারণবশত ছাড়াছাড়ি হওয়ার পরে আমি এখন বিয়ে করি নাই।
আচ্ছা, তাহলে এখন আপনি যেটা বলছেন ভালো হয়ে গেছেন, সামনের ভবিষ্যৎ কি আপনার? বিয়ে শাদী করবেন কি করবেন না, এই বিষয়ে একটু জানতে চাইছিলাম।
এভাবে তো আর মানে একা, একা জীবন কাটানো যাবে না। তো আমি নিজেও এখন ভালো হয়েছি, ভালোভাবে চলতে চাই। তো আমি ওরকম একটা ভালো একটা ছেলে পাইলে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, তাহলে আপনাকে যদি আমাদের মিডিয়ার মাধ্যমে যদি কোনো একটা ছেলে সংগ্রহ করে দিই তাহলে আপনার কেমন হবে?
মিডিয়ার ভিতরে উম, আমি তো জানি যে মিডিয়ার মানুষগুলো কিরকম।
না না, আপনি ওই মিডিয়ার কথা বলিনি, আমি আমি বলছি যে আমাদের এখানে অনেকে ফোন দেয় সাধারণ মানুষ বিবাহের জন্য।
হুম।
তো সেখান থেকে কোনো মানুষ যদি আসে আপনার ছবি দেখে বা আপনার ভিডিও দেখে যে আমি তার দায়িত্ব নিতে রাজি, আমি বিবাহ করব এবং কি আমরা মিডিয়ার মাধ্যমে বিবাহ করবো, এমনটা যদি বলে,
হ্যাঁ, এরকমটা হলে বিয়ে করতে পারবো আমি।
কতদিনের জন্য বিয়ে করবেন? ছয় মাস, এক বছর, দুই বছর?
জি না, আমি মানে মৃত্যুর আগ পর্যন্ত আমি যাতে ওনার মানে যার সাথে আমার বিবাহ হোক না কেন, যাতে আমি তার সাথে আজীবন মানে মৃত্যুর আগ পর্যন্ত আমি কাটাইতে পারি, এরকম ভাবে এরকম ভাবে। আর আমি তো এখন ভালো হয়ে গেছি, তাই না? এখন আমি মানে ভালোভাবে আজীবন যাতে তার সাথে কাটাইতে পারি ওরকম একটা লোকের প্রয়োজন আছে আমার।
সম্মানিত বন্ধুরা, আসলে এই কথাটা অনেকেই বলে, কিন্তু আবার অনেকের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আমি ঠিকই তাদের বিবাহ বন্ধনে জড়িয়ে দিয়েছি যে কোনো কারণে, হয়তো তারা তাদেরকে অনেকবার বলা হয়, তারা বলা সত্ত্বেও কিন্তু তারা ওই ভুলটাই বারবার করে। সেটা হলো পিছনের কথাগুলো তাদের ঝগড়ার ভিতরে অথবা কোনো রকমের কোনো সংসারের ভিতরে ঝামেলা সৃষ্টি হলেই তাদের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেটা হলো যে তুমি পিছনে কি করছো, তুমি খারাপ কাজ করছিলা, তুমি মিডিয়ায় কাজ করছিলা, তুমি পরপুরুষের সাথে খারাপ কাজ করছো, এইসব নিয়ে তার ওয়াইফের উপরে গালিগালাজ করে, আর এই সময়ের উপরে তার উপরে রাগান্বিত হয় বা তার উপরে গায়ে হাত তোলে। এইসব নিয়ে কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়ে যায় আবার দ্বিতীয়বার। তাহলে আমরা চাই না যে পিছনের কথা কেউ বলুক। যদি এরকমের কোনো ব্যক্তি হয় যার কেউ নেই, অনেকের আছে মা বাপ অসহায় অথবা মা বাপ মারা গেছে, সে একটি সন্তান, অথবা তার পরিচয়হীনও আছে, যে অনেক আছে একাই শুধু, যে বিবাহ করতে পারবে তারা জীবনসাথী নিয়ে সুখে থাকবে, ঠিক আছে। অনেকের জয় ঝামেলা কম আছে, এই ঝামেলা যাদের কম তারা তাদেরকে তাদের মতো মেয়েদেরকে বিবাহ করে হয়তো সুখে রাখতে পারবেন, অথবা তাদের মতো মেয়েদের সুখে রাখার জন্য একেবারে গরিব স্তরের মেয়ে ছেলেদের দরকার। কারণ বেশি বড় লোক হলেই তারা এই কাজগুলো আবার বেশি করবে। মধ্যবিত্ত হলেও আমি কয়েকটা বিবাহ বন্ধনে জড়িয়েছিলাম, এর ভিতরে নীলয় নামের একটি ছেলে এই ঘটনা ঘটাইছে। সেও কিন্তু পরবর্তীতে তার ওয়াইফকে বলে তুমি ওই দেহ ব্যবসা করে আবার টাকা এনে দাও আমাকে। তা আমি চাই না এরকমের কোনো একটা ঘটনা ঘটুক। আচ্ছা, আপনার বেবির বয়স কত?
জি, আমার বেবির বয়স চলতেছে চার বছর।
চার বছর। আপনার বয়স কত?
আমার বয়স চলতেছে হচ্ছে বাইশ বছর।
বাইশ বছর। আপনাদের বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল বেবির হয়েছিল আপনার তাও আহ, পাঁচ বছরের মতো সংসার করছি।
জি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মহাখালী।
মহাখালী?
হ্যাঁ।
ঢাকা মহাখালী?
হ্যাঁ, ঢাকা মহাখালী।
আচ্ছা, মহাখালী কোন জায়গা? রেলগেটে এখানে?
রেলগেট থেকে আর ভিতরে যাওয়া লাগে।
এখানে আপনার স্থানীয় ঢাকাইয়া?
স্থানীয় না, এখানে মানে আমরা আমাদের এই এখানে আমি থাকি আর কি, মানে বড় হয়েছি এখান থেকেই, ঢাকা থেকে আমি এখানেই থাকি।
আচ্ছা, তার মানে আপনারা এখানেই থাকেন, এখানে থেকেই বড় হয়েছেন, তার মানে গ্রামের এটা জানেন না যে কোথায়, গ্রাম এটারই মনে করতেছেন।
হ্যাঁ। হুম। আমরা গ্রামে এটাই, কারণ আমাদের আমার জন্ম হয়েছে ঢাকা।
ও আচ্ছা, তাহলে তো এখানে তো ওই যে এখানে অনেক আছে, করাইল বস্তিতে প্রায় লক্ষ লক্ষ মানুষ থাকে, একতলা দোতলা ওখানে বিল্ডিং করা আছে সরকারি যে সম্পত্তি, কিন্তু কিন্তু ওখানে এমনও মানুষ আছে যাদের ওখানে জন্ম, ওখানেই মৃত্যু, ওখান থেকেই নাতি নাতকুর হয়েছে, ওখানেই তার বড় হয়েছে, তাদের পরিচয় ওখানেই। তারা কিন্তু পিছনের যে গ্রাম আছে গ্রামের খোঁজ খবরও তারা জানে না যে তাদের গ্রাম কোথায়।
না, আমার হচ্ছে যে গ্রামের কথা বলতে আমার যে দাদার যে ইয়াটা আছে আমরা ওটা শুনছি, কিন্তু ওখানে আমরা যাই নাই, কারণ এখানে মানে থেকে বড় হয়েছি। আমার দাদার গ্রাম হচ্ছে আপনার হচ্ছে এই যে মা বাবা নেই, আমি হয়েছি বড় বড় হয়েছি আমার এক ফুফুর কাছে।
আপনার মা বাবা আছে? এই জগতে আমার মূল উদ্দেশ্য কি আসলে আপনার আর বুঝতে বাকি থাকে না, যেহেতু সে সঠিক পথে আসতে চায়, তবে ইনশাআল্লাহ তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে দিনের জন্য কবুল করে। আপনি আর কিছু বলবেন?
আমি একটা কথাই আপনাদের জানাতে চাই যে আমি আগে যে পথে ছিলাম ওই পথ থেকে মানে বের হয়ে এসেছি। আমি একটা ভালো একটা জীবন চাই। এটা আপনার কাছে আমার একটা ই থাকলো যে
এখন জীবন তো ভালো জীবন তো আর আমি দিতে পারবো না, হয়তো আল্লাহর কাছে চাইতে হবে। আপনার দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত এখন নামাজ পড়া, দুহাত তুলে আল্লাহর কাছে চাওয়া।
আল্লাহর কাছে যে আমি চাইবো, কিন্তু আপনাদের হচ্ছে চেষ্টা, আপনারা চেষ্টা করলে আর আমি যদি মানে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলি, আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে হয়তো আমি ভালো একটা জীবন পাবো আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যথাযথ চেষ্টা করব আপনার জন্য। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা যেই ভিডিওটি করেছি এটা হলো কোন জায়গা, এটা এই জায়গার নাম কি? গাজীপুর। গাজীপুর গাজীপুর কোন জায়গা?
গাজীপুর,
চৌরাস্তা,
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তাতে ভিতরে। এটা।